নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শুক্র রাহু কনজাংশন মানুষের জীবনে কতটা শুভ প্রভাব এবং খারাপ প্রভাব দেবে, প্রতিকার এবং নেগেটিভ এফেক্ট, এবং এই কনজাংশন কোন ঘরগুলোতে দেবে সেগুলো আগে কিছুটা বিস্তারিত বিবরণ আগের ভিডিওতে দিয়েছি। তো মোটমাট তিনটে রাশির ওপর এটা ভালো প্রভাব দেবে। একটা হচ্ছে তুলা রাশি, একটা বৃষ রাশি এবং একটা হচ্ছে মীন রাশি। যদি কন্যা রাশিতে এই যোগ হয় তাহলে নিচস্থ যোগ, সাথে যদি চন্দ্র রেসপেক্ট থাকে তাহলে গাইনোলজিক্যাল প্রবলেম বা গাইনোজনিত যে কোনো সমস্যার মধ্যে আপনাকে সারা জীবন ভুগতে হবে এবং এখানে সন্তান প্রাপ্তির জায়গাতেও বাধা সৃষ্টি করে। দেখুন, অনেকে বলে যে যারা পাপের পথে আছে, যারা সিন্ডিকেট, চটিচাটা এইসব পথে যারা আছে তারা খুব সুখে আছে। আপনি ভাবছেন আপনি ভাবছেন যে আমি ধর্মের পথে আছি, আমি আমার সামান্য রোজগার নিয়ে ভিডিও মানে আমার সংসার চালাই, আমি আমার সামান্য মাইনেতে সংসার চালাই, আমি সবসময় ধর্ম ধর্ম রিলেটেড যে কোনো কাজ সেইগুলো করি, এছাড়া অন্য, তাহলে তারা সুখী নি, আমি কেন সুখী না? তারা কেন সুখী? তাদের কিছু পুণ্যফল সামান্য দিনের জন্য বাকি তোলা রয়েছে। কেন প্রারব্ধ কর্মফল সবাইকেই ভোগ করতে হবে এবং ভোগ করতে হচ্ছে সবাইকে। তো তাদের ওই সামান্য কিছু পুণ্যফল অর্জিত আছে, সেইটা যেদিন শেষ হয়ে যাবে, তারপরে যখন কর্মফল ভোগ করার জন্য শনিদেব আসবেন তখন তাদের অবস্থা ভালো হবে। আপনি ধর্মের পথে আছেন, সত্যের পথে আছেন, ন্যায়ের পথে আছেন, টুডে অর টুমোরো, আজ নয়তো কাল আপনি ভালো হবেই। আপনার সন্তান ভালো হবে, আপনার স্ত্রী ভালো হবে, আপনার একটি সুখী সংসার থাকবে, কিন্তু তার মধ্যে অভাব থাকবে। কিন্তু যাদের স্বভাব খারাপ হয়ে যায়, যারা ওই পাপী রাজ মানে কনজাংশনের মধ্যে রয়েছে বা পাপী যারা যারা বিভিন্নভাবে করছে, তাদের কি অবস্থা হবে আপনি পরে বুঝতে পারবেন। আপনি তো সামনে দেখতেও পাবেন, আপনার বাড়ির সামনেই হয়তো তারা থাকে বা আপনার পরিচিতর মধ্যেও কেউ হতে পারে। তো আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমি বারবার আমি বলি নাই চটি চাটা ঘাস ফুল। আচ্ছা, ঘাসে কখনো ফুল দেখেছে? আমি তো কোনোদিন জীবনে দেখিনি ঘাসে ফুল হয়, তাহলে কী করে যেন ঘাস ফুল হয়ে গেল আমি ঠিক বলতে পারছি না। ঘাস ফুল বলে কিছু শব্দ হয় না, এটা তৈরি করা, ম্যান্ডেট করা, ম্যান্ডেট বন্যা হয়, ম্যান্ডেট ঝড় হয়, ম্যান্ডেট আইলানা হয়। তো এটা হচ্ছে ম্যান্ডেট আইলা, সরি আইলা না আইলা, এটা হচ্ছে ম্যান্ডেট একটা ফুল। তো এই আমার বাড়িতে কিছু রিনোভেটের কাজ হচ্ছে, আপনারা দুদিন ধরে আমার ভিডিওতে আওয়াজ পাচ্ছেন, সেগুলো সামান্য রিনোভেট মানে একটু বাড়ির কনস্ট্রাকশানগুলো যেমন করে মানুষ নিজের বাড়ি ধরে রাখার জন্য সে করছি। তো আমাদেরই পাড়া, মানে পাড়ার আমি যে ওয়ার্ডে থাকি দমদমে, জপুর জপুরে থাকি আমি, ঠিক আছে, সেখানকার কাউন্সিলর না, কাউন্সিলর আমাদের ভীষণ ভালো মানুষ এবং উদার মানুষ, বড় দরদি মানুষ, খুব ভালো। আমাদের ছত্রিশটা ওয়ার্ডের মধ্যে সাউথ দমদমে সবথেকে ভালো কাউন্সিলর হচ্ছে আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমি নাম বলবো না, খুব ভীষণ ভালো মানুষ, ভীষণ সাপোর্ট পাই এবং জননেতা, দরদি নেতা। যদিও ঘাসফুল শিবিরের নেতা, চটিচাটা নেতা, কিন্তু তার মধ্যে কোয়ালিটি আছে, কিছু মানুষ এখনও আছে। তাদেরই একজন কর্মচারী নেতা, যে ক লিখতে পারে না, যে খ লিখতে পারে না, নিজের নামটা সই পর্যন্ত করতে পারে না, গতকাল মানে আমি যে ভিডিওটা যেদিন রিলিজ করছি তার দুদিন আগে আমার যে ঠিকাদারকে আমি কাজটা দিয়েছি, আর সেও আমার বাড়ির পাশে থাকে, তাকেও উনি চেনে, তাকে হট করে দুপুরবেলা ডেকে বলছে যে যা ম্যাল ম্যাটেরিয়ালস লাগবে আমি দেবো। আমাকে কিন্তু সে ভালো মতো চেনে, আমার পাড়ায় একটা ভালো সম্মান আছে। এবং যখন মানে ঘাসফুল ফোটেনি, পা তো পায়ে লোকে দাবিয়ে দিয়ে যেত, সেই সময় এ আর আমি একসাথে পাড়ায় ওই ঘাসফুলের যে সাইনটা, যে পতাকাটা, সেটা আমি আর ও মিলেই বাঁধতাম। যে লোকটি এই ঘটনাটা করেছে, নাম তো বলতে পারবো না, পাড়ায় বিখ্যাত নাম, সবাই চেনে, কিন্তু অশিক্ষিত, ঠিক আছে। নিজের নাম যদি ধরুন আমার নাম যা হবে, প্রথম অক্ষরটা যদি আমি প্রথম লাইনে লিখি, দ্বিতীয়টা উনি কোথায় লিখবে, পরের যে নামটা সেটা হয়তো পৃষ্ঠার বাইরেও চলে যেতে পারে। হাত ভর্তি সোনার আংটি, গয়না, ফ্ল্যাট ফ্ল্যাট করেছে, সে আমার মিস্ত্রিকে বলছে মাল আমি দেবো, কি না পঞ্চাশ বস্তা বালি, ছ বস্তা সিমেন্ট, চার বস্তা কোয়ার্টার স্টোন। মানে এতই এদের বাজার এখন খারাপ পর্যায়ে চলে গেছে, যেমন ভণ্ডদের এমন খারাপ পর্যায়ে চলে এসছে যে ইউটিউবে এসে তারা ফেক ভিডিও বানাচ্ছে, ফেক আপনাদের প্রেডিকশান দিচ্ছে, সেই অবস্থা। যাই হোক, এটা বলে নিলাম এই জন্যই কেন আমি এদেরকে গালাগালি দিয়ে বুঝতে পারছি, মানে আমার ক্ষেত্রেও এটা ঘটলো। এবং আমার পরিচয় ব্যাকগ্রাউন্ডটা, হনুমান মন্দিরে এসে দমদম স্টেশনে নেমে আমার কথা বলবেন, আমার মন্দিরের কথা বলবেন, অটোওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা সবাই আমার কাছে নিয়ে আসবে। রাহু শুক্র জ্যোতি কম্বিনেশন, যেটা গতকাল অবধি লাস্ট ভিডিওটা করে রেখেছিলাম, এই কম্বিনেশানে কিছু আনঅথেন্টিক রিলেশনশিপ আছে, আনঅথেন্টিক বিজনেস আছে। এই যে রাহু আর শুক্র যাদের নেগেটিভ ঘরে থাকে, বিশেষ করে কর্কট রাশিতে বা কন্যা রাশিতে বা বৃশ্চিক রাশিতে, তাহলে এদের কিন্তু শরীর স্বাস্থ্য, হেলথ ভীষণ খারাপ করবে এবং এমন এমন রোগ হবে, সেই রোগে মাঝে মধ্যে তাদের বিছানায় শয্যাশায়ী হতে হবে, এই রাহু শুক্র। আর যদি ছয় আট বারোতে পড়ে, লগ্ন সাপেক্ষে ছয় আট বারোতে যদি রাহু শুক্র কম্বিনেশন পড়ে, তাহলে কিন্তু সেই জায়গাটায় আরও নেগেটিভ ফল দেবে। এবং এর ওপরে যদি চন্দ্রের কোনো রকম দৃষ্টি থাকে, রাহু শুক্রের ওপরে যদি চন্দ্রের, শুধুমাত্র চন্দ্র বলেছি, বা মঙ্গলের দৃষ্টি, এই দুটো গ্রহের দৃষ্টি, একজন মনের কারক গ্রহ, একজন ঊর্জার কারক গ্রহ, শক্তির কারক গ্রহ, এই দুটো গ্রহের দৃষ্টি যদি এই কনজাংশনে লগ্ন থেকে দ্বাদশভাবে থাকে, তার উপর যদি এই দুটো গ্রহের কোনো রকম দৃষ্টি আসে, এটাও খুব নেগেটিভ যোগে পরিণত হয়। এই যোগের জাতকদের খুব ভালো সংসার থাকে, কিন্তু সংসার থাকতেও তারা কিন্তু এই সংসারে তিনি যে রমণীকে নিয়ে তিনি সংসার করছেন, যে মা বোন বা দিদিদের নিয়ে তিনি সংসার করছেন, যার মাথায় সিঁদুর এবং হাতে শাখা পরিয়েছে, তাদেরকে থেকেও আরও ভালো কিছু তারা খুঁজতে যায়। এই ভালো খুঁজতে গিয়েই এইখান থেকেই জন্ম নেয় পরকীয়া। পরকীয়ার আতুর ঘর হচ্ছে শুক্র রাহু, এবং এটাকে একদম নেগেটিভ পর্যায়ে নিয়ে চলে যাবে। সে নিজের ওয়াইফকে ডিভোর্স করে দেবে, সে পরকীয়ার কথায় উঠবে বসবে। আর এই পরকীয়া যদি তন্ত্রমন্ত্র জাদুটোনা জানে, বিভিন্ন ভণ্ড অ্যাস্ট্রোলজারের কাছে যায়, যারা নোংরা তন্ত্র করে, খারাপ তন্ত্র করে, বশীকরণ টশীকরণ করে কিছু খাইয়ে টাইয়ে দিয়ে তাদের থেকে এত লুটে নেবে যে এই শুক্র রাহু জাতকরা তখন তার মোহে পাগল হয়ে যাবে। নিজের সুন্দরী বউ, রমণীর মতো বউ, লক্ষ্মীর মতো বউ থাকতেও তাদেরকে সে কখনো পাত্তা দেবে না। এইখান থেকে রাহু শুক্র নেগেটিভ ফল আসে। আর বিভিন্ন বিশেষ করে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, কন্যা রাশি, এই তিনটে ঘর থেকে যদি রাহু শুক্র থাকে, তার উপর যদি মঙ্গলের এসপেক্ট থাকে বা চন্দ্রের এসপেক্ট থাকে, যদি নাও থাকে তাও এখানে শুক্র নিচস্থ, বৃশ্চিক রাশিতে শুক্র নিচস্থ, কর্কটে শুক্র নিচস্থ, রাহুর সাথে ওখানে সঙ্গে রয়েছে, ওখানে চন্দ্র রাহু গ্রহণযোগ একটা তৈরি হচ্ছে। আবার কন্যা রাশিতে রাহু তুঙ্গস্থ হলেও কিন্তু শুক্র নিচস্থ। এদের বিভিন্ন রকম অ্যাজমা, হাঁপানি বা সিরোসিস জনিত সাইরোসিস যে পায়ের রোগ হয়, স্কিনের খুব খারাপ খারাপ রোগ হয় এবং যৌন রোগের শিকার হতে পারে। এদের ওভারি, ইউট্রাস যে কোনো বড় অপারেশনের সময় বাদ যেতে পারে। এদের পিরিয়ডিক্যাল প্রবলেম এমন হবে যে কন্টিনিউ দশ দিন বারো দিন ব্লিডিং হবে, খুব কষ্ট পায় এরা। এই রাহু শুক্রের জাতকদের ওপর যদি চন্দ্র মঙ্গলের কোনো রকম এক্সপেক্ট বা দৃষ্টি থাকে, আমি জ্যোতিষটাকে এইভাবেই বোঝাবার চেষ্টা করি যাতে আপনারা সূক্ষ্মভাবে জ্যোতিষটা বুঝতে পারেন, ঠিক আছে? তো এই রাহু শুক্র এই প্যাশনেটিক ব্যাপারটা যেটা থাকে, এই পরকীয়া করতে গিয়ে তারা বিভিন্ন কিন্তু সংসার নষ্ট করছে। এখান থেকেই ডিভোর্স তৈরি হচ্ছে, এখান থেকেই বিভিন্ন রকম নেগেটিভ যোগ তৈরি হচ্ছে। এইটা পজিটিভ যোগ আমি গত ভিডিওতে বলেছি যে পজিটিভ যোগ যদি থাকে, পজিটিভ যোগে অবশ্যই সে কিন্তু পজিটিভ ফলই পাবে। একটা ওয়াটার ব্রেক। পজিটিভ যোগে রাহু শুক্র এত পয়সা দেবে এবং এত পয়সা দেবে, এত ফেম দেবে, কেন রাহু হচ্ছে ফেমের প্রতি। আমি বলেছিলাম যে তিনটে ভাবের মধ্যে খুব ভালো ফল দেয় কেন্দ্রে, চার সাত দশ এগারো, তিনটে হচ্ছে কেন্দ্র, একটা হচ্ছে উপাচার স্থান এবং প্রাপ্তির ঘর, মানে আপনি কর্ম যেটা করবেন। এখানে রাহু ভীষণ হার্ড ওয়ার্ক করায় যাদের এই জাতকদের ছকে, তারা খেটে দাঁড়াবে, এক প্রজন্ম করবে, ষোলো প্রজন্ম ভোগ করবে। এই রাহু শুক্র এই রাহু শুক্রের মধ্যে যদি শুক্র কোনো কারণে নেগেটিভ হয়ে যায়, শুক্র যদি কোনো কারণে খুব কম ডিগ্রিতে আসে, এখানে কম্বাস্ট হয় না, ডিগ্রি যদি শুক্রের কম থাকে, তাহলে এই সব জাতক জাতিকাদের সন্তান বা মেয়ে সন্তান বা পুত্র সন্তান খুব অল্প বয়সে মাস্টারবেশন বা বিভিন্ন পর্নোগ্রাফিতে এরা যদি ওই জাতক জাতিকার ছেলে বা মেয়ের ছকে থাকে, তাহলে অল্প বয়সে এরা অপোজিট সেক্সের প্রতি একটা আকর্ষণ হয়ে যায় এবং তাড়াতাড়ি তারা বিভিন্ন রকম মানে অপরাধজনিত কাজ করে ফেলে, সেটা বাবা মারা বুঝতে পারে না এবং এরা ভাবে যে আমাদেরকে কেউ জানতে পারছে না। কিন্তু রাহু কিন্তু একটা কথা বলে দিচ্ছি, রাহু কিন্তু প্রথমে আপনাকে পরকীয়াতে ঢোকাবে, সেটা বেশ কিছুদিন চলবে, তারপরে কিন্তু সেটা অন্তরাল থেকে প্রকাশ্যে চলে আসবে। যখনই প্রকাশ্যে আসবে তখনই আপনার বাড়ির লোক ঝাঁপিয়ে পড়বে এবং আপনাকে তার থেকে ডিটাচ করিয়ে দেবে, ভয় দেখিয়ে বা যেভাবেই হোক আপনি হতাশ হয়ে যাবেন। এই হতাশার জন্য আপনি চলে যাবেন অ্যাডিকশান, মানে মদ, গাঁজা, হেরোইন, ড্রাগস। তাহলে বুঝুন, একটা পরকীয়া থেকে রাহু শুক্র হয়েছে, ঘরে ভালো বউ ছিল, তাঁতি তাঁত বোন ছিল, কাল হলো তার এরে গরু কিনে, এরে গরু কিনে কাল হলো। তো সুতরাং এই যে মানে সমাজ ব্যবস্থার মধ্যে রাহু শুক্রকে দরকার আছে প্রচুর পয়সা। এই সব জাতক জাতিকারা যদি জন্মস্থান থেকে দূরে গিয়ে, বিদেশে গিয়ে, কলকাতায় থাকলে কলকাতা থেকে ভারতবর্ষের যে ছাব্বিশটা আরও সিটি আছে সেই সিটিতে গিয়ে যদি থাকতে পারে, বা তার থেকেও যদি বেশি দূর মানে বিদেশে গিয়ে কাজ করতে পারে, সেই কোয়ান্টিটি বা ক্যালি যদি সেই জাতকের ছকে থাকে, তাহলে তারা প্রচুর প্রচুর নাম যশ খ্যাতি পাবে। কেন রাহু শুক্র কিন্তু ভোগ দিচ্ছে, রাহু ফেম দিচ্ছে। এই যে ইউটিউবে যেসব অ্যাস্ট্রোলজাররা, আমি তো কিছুই সাজ থাকি না, আমার এটা নাগাদের সিঙ্গার, আমার এই একটা বগলামুখী মালা এবং একটা লাল একটি তন্ত্রের মালা যেটা আমি জপ করি বা গলায় পরে বসে পুজো করি, সেই নিয়ে যারা খুব এক্সপ্রেস, নিজেকে এক্সপ্রেস করে দেখায়, হাতে সোনা ফোনা পরে একদম দারুণ ইউটিউব স্টুডিও সাজিয়ে, রাহু আর শুক্র হচ্ছে দেখানোর একটা ব্যাপার থাকে। আর এরা দেখিয়েই পয়সা রোজগার করে। এদের ট্যালেন্ট থাক বা এদের মধ্যে কোয়ালিটি থাক, এই দেখে মানুষ আকর্ষিত হয়ে রাহু শুক্রের জাতকদের কাছে এরা দৌড়োদৌড়ি শুরু করবে। এটা আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডেও থাকতে পারে, সেলিব্রিটি ফিল্ডেও তো থাকবেই, নেতা নেত্রীদের ফিল্ডেও থাকবে, বিভিন্ন বিজনেসম্যানের ফিল্ডেও থাকবে। এদের মধ্যে একটা কিন্তু আলাদা পোশাকি বা ঐতিহ্যশালী। আমি অনেক বনেদি ঘরে পরিবারের ছকে কিন্তু রাহু শুক্র যোগ দেখেছি, এবং তাদের রাহু শুক্রের যোগে ম্যাক্সিমাম টেন পার্সেন্ট লোক, টেন পার্সেন্ট রাহু শুক্রের যোগ যাদের ছকে আছে তাদের মধ্যে টেন পার্সেন্ট লোক পরকীয়া থেকে বাঁচতে পারে, বাকি নাইনটি পার্সেন্ট লোক পরকীয়া, অবৈধ relation, spa, red light area, এই সমস্ত জায়গায় এরা বেশি রকমভাবে নিজেকে এক্সপ্লোজ করে। এবং এরা বিদেশে গিয়ে সেখানেও যে সমস্ত বিদেশি মডেল আছে তাদেরকে খোঁজে, সেটা ব্যাংকক গিয়ে হতে পারে, থাইল্যান্ড গিয়ে হতে পারে, সিঙ্গাপুর গিয়ে হতে পারে, মালয়েশিয়া গিয়ে হতে পারে। এবং এরা মানে এদের যে মানে শুক্রের যে প্রভাবটা এবং রাহু, রাহু কী করে, রাহু তো জিনিসটাকে আরও বাড়িয়ে দেয়। মানে আপনাকে টাকা দিয়েছে, আপনি যা ইচ্ছা তাই করবেন, রাহু তো তাই করাচ্ছে। টাকা দিচ্ছে শুক্র, সেটা যেভাবেই আপনি টাকা রোজগার করুন, পণ্ডিতগিরি করে করুন, অ্যাস্ট্রোলজিগিরি করে করুন, কি আপনি চাকরি করে করুন, আপনি ব্যবসা করে করুন, আপনি সোনার দোকান করে করুন, যা কিছু করে করুন, আপনার ব্যাংকক গিয়ে আপনার পাটায়া বিচে আপনার ইচ্ছে হলো একটা বিদেশি কোনো ফরেনারকে নিয়ে আপনি বসে একটু তার সাথে সুরাপান করবেন। তার মানে আপনার ভোগের বাসনাটা এরা কোন জায়গায় কোন লেভেলে নিয়ে চলে গেল, এবার আপনাদের সেটা বুঝতে হবে। শুক্র রাহু জাতকদের খুব সাবধানে থাকতে হবে রাহুর থেকে। এখানে কিন্তু শুক্র দুই গুরু আর চেলা, গুরুচণ্ডাল যোগ, কিন্তু এটাও গুরুচণ্ডাল যোগ। বৃহস্পতি রাহু যদি গুরুচণ্ডাল যোগ হয় তাহলে শুক্র রাহুও গুরুচণ্ডাল যোগ। এখানে দেখতে হবে নবাংশ কী অবস্থায় আছে, আপনার নবতারা চক্রে শুক্র কোথায় আছে, রাহু কোথায় আছে, আপনার লগ্ন কত ডিগ্রিতে আছে, লগ্নের ডিগ্রি এক থেকে উনত্রিশের মধ্যে কত ডিগ্রিতে আপনার লগ্ন পড়েছে, সে লগ্নের ওপর আপনাকে কিন্তু বেস করে এখানে প্রেডিকশান করা যেতে পারে, প্রতিকার করা যেতে পারে। কিন্তু ঘটনা হচ্ছে যে রাহু শুক্র মানেই হচ্ছে যে ভোগ বিলাসিতা, এবং এদের বউও যেমন দেখতে সুন্দর হয়, আর এরা যার দিকে নজর দেবে বা যাকে এদের চাই, সেটা মেল ফিমেল দুটো জেন্ডারের ক্ষেত্রে, তারাও খুব দেখতে সুন্দর হয়। এই সুন্দরের পেছনে গিয়ে এরা প্রলুব্ধ হয়ে যায়, পরে একটা জালে আকর্ষণ হয়ে যায়। রাহু মানে মোহ, রাহু মানে হচ্ছে মায়া, রাহু মানে হচ্ছে ভ্রম, রাহু মানে হচ্ছে ইলিউশন। সেই ইলিউশনের মধ্যে গিয়ে শুক্রের তখন আর কিছু করার থাকে না। দে ভাই আমি তোকে টাকা দিয়েছি, তুই এবার যেভাবে পারিস উড়িয়ে দে। সেটা যদি কোনো ভালো কোনো মহিলার পাল্লায় যদি কোনো পুরুষ পড়লো, তাহলে তার লাইফটা বেঁচে গেল। কিন্তু যদি সেই রকম মহিলার পাল্লায় পড়লো যারা মানে এই লুটনেওয়ালি যাকে বলে, লুটনেওয়ালি যদি কারোর পাল্লায় পড়ে, তাহলে পুরো একদম সর্বশান্ত করে ছেড়ে দেবে। কেন এই লুটনেওয়ালিটাই হচ্ছে আপনার রাহু, আর যে লুটাচ্ছে সে হচ্ছে শুক্র। লুটনেওয়ালি রাহু আর লোটাচ্ছে হচ্ছে শুক্র। এরা পরের কথা শুনে কাজ করে বেশি। রাহু শুক্রের জাতকরা পরের কথা বেশি শোনে, আর পরের কথা শুনে এরা ভ্রমিত হয়ে যায়। সেটা এডুকেশান সেক্টরে হতে পারে, কর্ম পরিবর্তনের জায়গা হতে পারে। এরা বিদেশে যায়, এরা প্লেনে চড়তে বেশি ভালোবাসে, এরা আপার লেভেলে সবসময় আপার লেভেলে থাকতে পারে। ফেম, তাকে সবাই নাম করে ডাকবে। আমাদের তান্ত্রিক সমাজেও আছে প্রচুর ফেম, মানে নাম করা তান্ত্রিক আছে, খুব নাম করা নাগা সন্ন্যাসী আছে, খুব নাম করা কথাবাচক আছে। তাহলে এরা এদের রাহু শুক্রটাকে কিন্তু পজিটিভ কাজে লাগিয়েছে। তা আপনার গ্রহকে আপনাকেই পজিটিভ কাজে লাগাতে হবে, যদি না লাগাতে পারেন তাহলে নেগেটিভ হবে। তো রাহু শুক্রের এই যে কয়েকটা ঘর যেখানে বললাম, যে বৃশ্চিক এবং কন্যা এবং কর্কট, মিথুনে রাহু শুক্রের ফলটা কিছুটা হলেও আপনি পাবেন, কারণ এখানে রাহু তুঙ্গস্থ ফল দেয়। এখান থেকে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গায় বাধা আসে। যদি জাতিকার ছকে শুক্র রাহু নিচস্থ হয়ে যায় বা নিচস্থ যোগ তৈরি করে, তাহলে কিন্তু এদের হেলথও খারাপ হবে, গাইনোলজিক্যাল প্রবলেম হবে এবং মিসক্যারেজ হবে। দেখা গেল যে দু মাস বেবি কনসেপ্ট করেছে, আড়াই মাসের মাথায় কোনো একটা কারণে পড়ে গিয়ে ধাক্কা লেগে বা রাফ ড্রাইভিংয়ে বসে আছে, সেখানে গিয়ে কিন্তু এরা তাদের সন্তানটা নষ্ট করে ফেলে। তারা করে না, আচমকা রাহু করিয়ে দেয়, রাহু সেটা করিয়ে দেয়। নিজের ওপর তো কোনো কন্ট্রোল থাকে না, না সেটা সুন্দর সৌন্দর্যতা নিয়ে ব্যস্ত। এই সমস্ত জাতক জাতিকারা নিজের সৌন্দর্যতা নিয়ে ব্যস্ত। তাহলে এই যোগ যদি কারো নেগেটিভ ঘরে থাকে, সবারই যে তুলাতে থাকবে, বৃষতে থাকবে, কন্যাতে থাকবে, তার তো কোনো মানে নেই। যদি অন্য গ্রহে ঘরে থাকে, যদি রাহু নেগেটিভ ফল দেয়, আমি আমার রাহুর একটা ভিডিওতে আমি একটা রেমেডি বলেছি, আপনার প্লে লিস্টে গিয়ে একটু দেখে নেবেন, এখন আমার মনে নেই বা আমি বলবো না রিপিট করে, আজকে নতুন একটা রেমেডি বলছি।
যদি রাহু খারাপ ফল দেয়, সন্তানরা যদি খারাপ পথে চলে যায়, নেশায় আসক্ত হয়ে যায়, চার পাঁচটা মেয়ের সাথে সম্পর্ক করে বসে থাকে, সমস্ত ছোটো একদম চোদ্দো বছর থেকে আমি আপ টু পঞ্চান্ন অবধি বলে দিচ্ছি। আপনারা যে জাল কাঠি আছে না, জেলেরা যে মাছ ধরে, জেলেরা যে মাছ ধরে সেই ইউজ করা জাল কাঠি দুটো যদি কোমরে পরিয়ে দেন, সেই সমস্ত রাহু শুক্রের মানে জাতকদের যারা রাহু শুক্র থেকে নেগেটিভ ফল পাচ্ছে, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হবে, রাহু ভালো ফল দেবে, মানে রাহু আর আপনাকে ভ্রমিত করবে না। চেষ্টা করবেন রাহু যাতে আপনাকে অ্যালকোহল না খেতে হয়, আপনাকে সাত্ত্বিক আহার করুন, তাহলে কিন্তু শুক্র রাহুর যোগ কিন্তু আপনাকে অনেক অনেক তুঙ্গ জায়গায় নিয়ে যাবে, যা আপনি সামান্য একটা নেতা যেতে পারে না, আপনি সেই জায়গায় চলে যাবেন। সেই জালকাঠি দুটো আপনি কোমরে পড়তে পারেন, যদি সেই জেলে যে জালে মাছ ধরছে, রানিং জাল থেকে যদি দুটো জালকাঠি, যারা যেখানেই থাকুন, নদী থেকে হোক পুকুর থেকে হোক, পুকুরের জলে হলেও চলবে, তাহলে আপনার রাহু কোনোদিন খারাপ হবে না। সিলোনিস গোমেদ কি তার থেকেও বেশি কাজ করবে। আমি ছজনকে দিয়েছি, ছজনকে আমার এই অ্যাস্ট্রোলজি লাইফে আমি নিজে জোগাড় করে দিয়েছি ছজন, কিন্তু এখন আর সেগুলো করি না, বলে দিই। দুটো জালকাঠি, যে জালটা জেলেদের জালে থাকে, ওই জালকাঠির ভারেই জালটা আস্তে আস্তে জলে যায়, আর জলে গিয়ে মাছগুলো তার মধ্যে আবদ্ধ হয়ে যায়। তার মানে কি হলো, মাছগুলো রাহুর আন্ডারে চলে এলো। সেই দুটো জালকাঠি তারা যা পয়সা চাক দেবে। আর একটা উপায়, দুটো উপায় বলছি। আপনার যদি রাহু শুক্র খারাপ যোগ দেয়, যে একদম আপনি পথের ভিখিরি হয়ে যাচ্ছেন, কারণ পথের ভিখিরিও রাহু শুক্রই করে, যদি কোটিপতিও বানায় তাহলে ভিখিরিও পথের ভিখিরি বানায়। যদি শরীর স্বাস্থ্য হেলথ খারাপ যাচ্ছে, গয়ায় যাওয়া সম্ভব না, আপনার বারোটা ঘরের বারোটা পিণ্ড নিজে গিয়ে যে কোনো গঙ্গার ঘাটে কি দেবেন, কোনো ঠাকুর মশাই লাগবে না, নেবেন হচ্ছে আতপ চাল বা গোবিন্দভোগ চাল, তিল, কাঁঠালি কলা, কালো তিল, গোবিন্দভোগ চাল, কাঁঠালি কলা, আর হচ্ছে দই, নট দুধ, দই, টক দই হোক মিষ্টি দই হোক, কাঁঠালি কলা, কালো তিল আর গোবিন্দভোগ চাল। তাহলে চারটে আইটেম, কলা, তিল, গোবিন্দভোগ চাল আর দই। বারোটা ভালো করে মাখবেন, কতটা নেবেন বুঝে নেবেন। বারোটা পিণ্ড দান করবেন, বারোটা পিণ্ড গঙ্গার ধারে সাজিয়ে রাখবেন। আর কুশ দিয়ে একটা মানুষ তৈরি করে, যেমন আমরা ব্রাহ্মণরা কুশ দিয়ে আংটি তৈরি করি, ওরকম কুশ দিয়ে বারোটা ওর মধ্যে গেঁথে গেঁথে বারোটা ধূপকাঠি ওই বারোটা পিণ্ডের ওপরে দিয়ে আপনারা আপনাদের মনের ইচ্ছে বা আপনারা যে অন্যায় করেছেন বা আপনাদের যে কষ্টে ভুগছেন, সেটা আপনাদের এই বারোটা প্রজন্ম, আপনার আগের যে বারো প্রজন্ম, সে বারো প্রজন্মকে, বারোটা ঘর আমাদের কালপুরুষ চক্রে, আপনার ওই মঙ্গল বুধ বৃহস্পতি ওসব নিয়ে কিছু করতে হবে না। আপনি খালি এই কষ্ট করে গঙ্গার ঘাটে গিয়ে, যাদের এলাকায় গঙ্গা নেই তারা পুকুর পাড়ে গিয়ে একদিনই করবেন, সেটা অমাবস্যা ঠিক সন্ধেবেলা, মানে অমাবস্যা যেদিন থাকবে সেটা যদি রাত্রিরেও লাগে তাতেও কোনো অসুবিধে নেই, পরের দিন রাত্রিরে সময়টা থাকবে বিকেল পাঁচটা থেকে সূর্যোদয়ের আগে অবধি। আমি বা যা বলছি সেটাই করবেন। বিকেল পাঁচটা থেকে সূর্যোদয় যতক্ষণ হবে সেই মাঝখানটায়, মানে ছটার মধ্যে। অনেক সময় পাঁচটা চুয়াল্লিশে হয়, শীতকালে তো পাঁচটা দশ পনেরো কুড়িতে হয়। সেইভাবে আপনারা পঞ্জিকা দেখে বারোটা পিণ্ড ভালো করে মাখবেন, মাটির সরাতে মেখে বারোটা ভাগ করবেন, কুচ দিয়ে একটা করে মানুষ বানাবেন, ওখানে দেবেন, আর বারোটা ধূপকাঠি দিয়ে আসবেন। দিয়ে গঙ্গায় স্নান করে আপনারা বাড়ি চলে আসুন। দেখুন বৈদিক জ্যোতিষ মতে এই রেমেডি আজকের দিনে দাঁড়িয়ে কোনো ভণ্ড বা চিটিংবাজ দিয়েছে কিনা আপনাদের। এটাই হচ্ছে রাহু শুক্রের সবচেয়ে ভালো রেমেডি। নয় দুটো জালকাঠি আর নয় বারোটা পিণ্ড দান করবেন, পিণ্ডের ওপর কুশ দেবেন, কুশ দিয়ে একটা মানুষ বানাবেন, ওই আঙুলের মতো করে কুশ দিয়ে আবার ডগা চিপে একটা বানিয়ে নেবেন, বানিয়ে নিয়ে বারোটা পিণ্ডের মধ্যে ঢোকাবেন। আইটেমও বলে দিলাম, কলা, তিল, চাল আর হচ্ছে টক দই বা মিষ্টি দই দিয়ে মেখে যাতে আঁটো সাঁটো হয়, আর বারোটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আপনার মনের ইচ্ছে জানান এবং আপনার যে বারো জ প্রজন্ম আছে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিন, তাদের কোনো না কোনো একটা অভিশাপ আপনাদের জীবনে ক্যারি করছে। আলটিমেট তাদের ওই বারো প্রজন্মের কোনো একটা অভিশাপ আপনাদের জীবনে ক্যারি করছে বলে রাহু শুক্র আপনাদের এই জীবনে এই ছকে পড়েছে। এবং যদি পজিটিভ ফল না দেয় তাহলে এই কাজটা করবেন, পজিটিভ ফল দিলে এগুলো করার দরকার নেই। বাচ্চাদের তো বিশেষ করে জালকাঠি দেবেনই দেবেন, যাদের রাহু খারাপ তাদের জেলেদের থেকে জালকাঠি ইমিডিয়েট একটা হলে একটা দিয়ে দিন, খুব ভালো রেজাল্ট পাবেন। নমস্কার।